আসসালামু আলাইকুম HSC 27 ব্যাচ কমার্সের শিক্ষার্থীরা, তোমাদের সাথে আবারও অনেকদিন পর। সো তোমরা বারবার একটা বিষয় বলতেছিলা যে ভাইয়া দাগানো বই চাই, দাগানো বই চাই, সায়েন্সের পোলাপাইন দাগানো বই পাইলে, আর্টসের পোলাপাইন দাগানো বই পাইলে, আমরা কমার্সের পোলাপাইন কি দোষ করেছিলাম? সেই সমস্যাটা আমরা ফেস করেছি সবাই, এবং আমরা তোমাদের কথা মাথায় রেখে তোমাদের জন্য দাগানো বই কিন্তু অলরেডি তোমাদের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়েছে। এখন তোমরা কিভাবে এই দাগানো বইগুলো সংগ্রহ করবে? ফার্স্ট অফ অল তোমাদের কোর্সে চলে যাবা। কোর্সে যাওয়ার পর তোমরা এই যে এই সিনারিওটা দেখতে পাবা, দেন তোমরা হচ্ছে তোমাদের মেটেরিয়ালসে চলে যাবা, ঠিক আছে? মেটেরিয়ালসে যাওয়ার পরে তোমরা একটা সেকশন পাবা, সেকশনটা হচ্ছে গিয়ে দাগানো বইয়ের সেকশন যাবা। এই যে দাগানো বই, এই যে দাগানো বইয়ের সেকশনে যখন তুমি যাবা তখন তোমার উঠবে কমার্স দাগানো বই, এখানে ক্লিক করবা। দেন তুমি হচ্ছে গিয়ে এই ভিউটা আসবে, এই ভিউটা আসার পরে ভিউয়ে ক্লিক করবা। ভিউয়ে ক্লিক করার পরে তোমার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমার দাগানো বই কিন্তু এখানে আছে। যেমন আমি যদি যাই ধরো marketing second paper, marketing second পেপারে ধরো তোমার প্রথম অধ্যায় ধরো কই, এই যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ে গেলাম। প্রথম অধ্যায়ে যাওয়ার পরে আমাদের কিন্তু দাগানো বই কিন্তু চলে আসছে, ঠিক আছে? তোমরা এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের দাগানো বই কিন্তু এখানে আছে, ওকে? যেমন হচ্ছে এই যে তোমাদের ল্যাটিন শব্দ মার্কেটাস শব্দ হতে মার্কেট শব্দটি এসেছে, মার্কেট শব্দ থেকে পরবর্তীতে মার্কেটিং বাংলা অর্থ, যার অর্থ হচ্ছে বিপণন। এভাবে আমরা প্রত্যেকটা ইম্পর্টেন্ট বিষয়গুলো আমরা অলরেডি তোমাদের এখানে আপলোড করে দিয়েছি। যেমন তুমি যদি মার্কেটিং ফার্স্ট পেপারে যাও, ঠিক আছে, মার্কেটিং ফার্স্ট পেপারে গেলেও তুমি কিন্তু মার্কেটিং ফার্স্ট পেপারে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু পেয়ে যাচ্ছ। ধরো আমি আবার চলে গেলাম হচ্ছে গিয়ে ম্যানেজমেন্ট সেকেন্ড পেপার। এখন অনেকেই বলতেছিল যে ম্যানেজমেন্ট সেকেন্ড পেপার খালেকুজ্জামান স্যারের বই হলে ভালো হয়, অনেকে এটা কমপ্লেন জানিয়েছিল। সো আমরা আসলে বাজারের অনেকগুলা বই দেখে শুনে তোমাদের জন্য যেই বইটা ভালো হবে সেই পাবলিকেশনের বইটা আমরা এখানে দাগিয়েছি, ঠিক আছে? যেমন মার্কেটিং সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমি যদি যাই, সেক্ষেত্রে তোমার অক্ষরপত্র পাবলিকেশনের বইটা অনেক ভালোভাবে লিখেছে, ঠিক আছে? তোমরা চাইলে খালেকুজ্জামান স্যারের বই ফলো করতে পারো, বাট আমার কোনো প্রবলেম নাই। বাট এক্ষেত্রে সেকেন্ড পেপারের ক্ষেত্রে এখানে বেশি ইনফরমেশন দেওয়া হয়েছে, ঠিক আছে? যেমন এই বইটাও আমরা খুব ভালো মতন দাগিয়েছি, হ্যাঁ, এখানে কোন কোন বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই অক্ষরপত্রের বইটাতে হচ্ছে গিয়ে পাশাপাশি কিছু কিওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে, এই কিওয়ার্ডগুলো অনেক বেশি মনে থাকে। যেমন আমরা যারা বিবিএ পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে, সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা বিদেশি বইয়ের পাশে কিছু কিওয়ার্ড থাকে, ঠিক তেমন অক্ষরপত্রে এই বইটার পাশে হচ্ছে কিওয়ার্ড থাকে। এই যে প্রথম পত্র থেকে আমাদের সেকেন্ড পেপারের প্রথম চ্যাপ্টার থেকে এই এই বিষয়গুলো আমরা দাগিয়ে দিয়েছি, যেগুলো তোমার জন্য প্রয়োজন হবে সেই বিষয়গুলো একদম সিম্পলি ওয়েতে দাগানো দেওয়া হয়েছে। তারপর আমি যদি যাই, ঠিক আছে, আমি যদি যাই <clears throat> তোমাদের অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে যদি যাই, যেমন অ্যাকাউন্টিং এ যেমন ফিনান্স ফার্স্ট পেপারে যদি যাই, যেমন ফিনান্স ফার্স্ট পেপার ধরো তোমাদের অনেকে ফিনান্স ফার্স্ট পেপারে হচ্ছে গিয়ে তোমাদের থিওরিটিক্যাল বিষয়গুলো অনেকেই পড়ে না, শুধু ম্যাথ পড়ে যায়, বাট এটা কিন্তু ভুল ধারণা। আমাদের থিওরিটিক্যাল পার্টটা কিন্তু একটু ভালো মতন পড়তে হবে। যেমন আমি যদি চ্যাপ্টার 9-এ যাই, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো কোন কোন বেসিক বিষয়গুলো আসলে জানতেই হবে। ম্যাথ করার ক্ষেত্রে আসলে বেসিক যদি না জেনে ম্যাথ করো তাহলে এটা কিন্তু প্রবলেমেটিক, ঠিক আছে? যেমন এই যে এখানে কিন্তু আমরা এই প্রত্যেকটা বিষয় যেগুলো যেগুলো তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ওই বিষয়গুলো এখানে আমরা দাগিয়ে দিয়েছি, যেগুলো পড়লে মোটামুটি তোমার জন্য একটা এমসিকিউর একটা স্ট্রং ভার্সন দাঁড় হবে, প্লাস হচ্ছে তুমি সিকিউ যখন সমাধান করতে যাবা তখন এগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? তো তোমাদের ফিনান্স গেল, প্রত্যেকটা সাবজেক্টের এখানে আমরা দাগানো বই ইনক্লুড করে দিয়েছি। সেক্ষেত্রে হচ্ছে যেমন তোমাদের accounting first paper, second paper, finance first paper, second paper, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার management first paper, second paper এবং marketing first paper, second paper, ঠিক আছে? সো এই রিলেটেড ইস্যু বাদে তোমাদের আর কোনো প্রবলেম নেই। এবং আমাদের তোমাদের সামনে আমরা স্ট্যাটিস্টিক্স, যেহেতু অনেকের কয়েকজন স্টুডেন্টদের শুধু স্ট্যাটিস্টিক্স আছে আর কিছু স্টুডেন্টদের হচ্ছে কি ইকোনমিক্স আছে, এটাও একদিন দুদিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবে। সো দাগানো বই নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা না। সেক্ষেত্রে তোমরা সবাই একটু ভালো মতন পড়াশোনা করো এবং তোমরা যারা এখনো 27 ব্যাচে তোমরা এখনো যারা ঠিক মতো পড়াশোনা স্টার্ট করতে পারো না, ফার্স্ট ইয়ার চলে যাচ্ছে, কিন্তু যারা আমাদের কোর্সে আছে, আমাদের সাথে প্রায় 6-7 হাজার স্টুডেন্ট এনরোলমেন্ট আছে, কিন্তু ওরা কিন্তু অনেক বেশি এগিয়ে যাচ্ছে কিন্তু বাকিদের তুলনায়। হ্যাঁ, কেন? কারণ ওরা হচ্ছে গিয়ে এই যে দাগানো বই পাচ্ছে, লেকচার শিট পাচ্ছে, ক্লাস পাচ্ছে, একাডেমিকের ক্লাস পাচ্ছে, অ্যাডমিশনের ক্লাস পাচ্ছে, অবশ্যই তোমার চেয়ে অন্তত এগিয়ে আছে যারা কিনা এখনো ফার্স্ট ইয়ারে হেলাফেলা করে নষ্ট করে দিচ্ছি তাদের চেয়ে। তো সেক্ষেত্রে তোমরা যারা এখনো তোমরা যারা আমাদের এই 27 ব্যাচের কোর্সটা এনরোল করে নাও নাই, দ্রুত 27-এর কমার্সের Academic To Admission কোর্সটা এনরোল করে নাও। এটা তোমার জন্য বেস্ট একটা অপশন হবে তোমার এসএসসি লাইফে। তাই সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।